আমাদের দাবি যতক্ষণ না সরকার মানছে আমরা রাজপথে থাকবো। এতে যতবার নামতে হবে ততবার নামবো। কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক।
2024-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নারীরাও ছিল সামনের কাতারে। এক বছর পেরিয়েছে, তবে প্রশ্ন থেকে যায়, আসলে কি নারীর প্রতি বৈষম্য কমেছে?
সংবিধান অনুযায়ী পার্লামেন্টে সংরক্ষিত আসনসহ নারীর অংশগ্রহণ হওয়া উচিত 33%, কিন্তু বাস্তবে জামাতে আছে 16%, বিএনপিতে মাত্র 11% এবং আওয়ামী লীগে 26%।
বৈষম্য বিরোধী আন্দোলন থেকে জন্ম নেওয়া রাজনৈতিক দল ন্যাশনাল সিটিজেন পার্টি। তবে চোখে পড়ার মতো বিষয় হচ্ছে, এই রাজনৈতিক দলের শুরুর 5টি শীর্ষ পদে একজন নারীরও জায়গা হয়নি, অথচ এই আন্দোলনের ফ্রন্ট লাইনেই ছিল নারীরা।
জুলাই 2024-এর বৈষম্য বিরোধী আন্দোলনের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের মোট 16 জন উপদেষ্টা নিয়োগ পান। তবে এর মধ্যে মাত্র 4 জন নারী উপদেষ্টা রয়েছেন, যা নারী প্রতিনিধিত্বের দিক থেকে একটি প্রশ্ন তুলেছে। এই চারজন নারী উপদেষ্টা হলেন সৈয়দা রিজওয়ানা হাসান, যিনি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। এছাড়াও আছে ফরিদা আক্তার, যিনি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। শারমিন মুর্শিদ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন এবং সর্বশেষ নূরজাহান বেগম, যিনি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন।
নারীর নেতৃত্ব ও অংশগ্রহণ নিয়ে যে উচ্চ আশাবাদ তৈরি হয়েছিল, তার বিপরীতে এই সংখ্যা স্পষ্টভাবে বোঝায় নীতি নির্ধারণী পর্যায়ে এখনও নারীর প্রতিনিধিত্ব সীমিতই রয়ে গেছে।
মন্ত্রিসভা ও উপদেষ্টা পর্যায়ে নারীর অংশগ্রহণে বড় ধরনের পরিবর্তন দেখা না গেলেও প্রশাসনিক পর্যায়ে, বিশেষ করে সচিব ও জেলা প্রশাসক পর্যায়ে নারীদের পদের সংখ্যা আগের তুলনায় উল্লেখযোগ্য হারে বেড়েছে। 2024 সালে সচিব পদে নারী ছিলেন 10 জন, এখন 2025-এ হয়েছে 13 জন, অর্থাৎ 3 জন বৃদ্ধি পেয়েছে। 2024 সালে নারী ডিসি ছিলেন 7 জন, এখন 2025-এ আছেন 18 জন, অর্থাৎ 11 জন বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ নারী সচিব 30% ও নারী ডিসি প্রায় 57% বৃদ্ধি পেয়েছে।
এটি স্পষ্টভাবে উন্নতির ইঙ্গিত দেয় এবং আন্দোলনের পর প্রশাসনের নারীর অংশগ্রহণ ও গ্রহণযোগ্যতা বেড়েছে।
প্রশাসনিক কাঠামোতে নারীর অগ্রগতি দৃশ্যমান হলেও একাডেমিক নীতি নির্ধারণী স্তরে এখনও সেই অগ্রগতি তেমনভাবে দেখা যাচ্ছে না। বর্তমানে দেশের 54টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোনোটির উপাচার্য পদে কোনো নারী নেই। যদিও 2024 সালে বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী উপাচার্য হিসেবে সুচিতা শারমিন দায়িত্ব গ্রহণ করেছিলেন, তবে 2025 সালের মে মাসে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে।
উমামা ফাতেমা পদত্যাগ করেছেন রাষ্ট্রীয় নিষ্ক্রিয়তা ও পুরুষতান্ত্রিক কাঠামোর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে। ইতিহাস জুড়ে নারীরা নেতৃত্ব দিলেও তাদের অবদান বরাবরই উপেক্ষিত হয়েছে। 14 জুলাইকে শুধু উৎসব হিসেবেই যথেষ্ট নয়, স্বীকৃতি, নিরাপত্তা ও সমান সুযোগ নিশ্চিত না হলে বৈষম্য থেকেই যাবে।
নারীর নিরাপত্তা, সম্মান ও সমান অধিকার, এগুলো কি শুধু বক্তৃতায় থেকে যাবে? আওয়াজ উঠেছে, প্রতিবাদ হয়েছে, তবুও যদি কাঠামো না বদলায় তাহলে প্রশ্ন থেকে যায়, আসলেই কি নারীর প্রতি বৈষম্য কমেছে?